আজ 18ই জুন রোজ মঙ্গলবার। তো বল সুন্দরী আপেল কুল বাগানে আমরা চলে আসলাম। মাশাআল্লাহ, গাছগুলা প্রায় 5 ফিট 4 ফিটের উপরে হয়ে গেছে। প্রতিটা গাছে কিন্তু একদম ঝোপালো অবস্থায় চলে আসছে এবং এই যে ডালগুলা 10 ফিটের উপর হয়ে যাবে। তো এই গাছগুলোতে বল সুন্দরী আমরা সর্বোচ্চ ফলন পাবো, কারণ বল সুন্দরী একটি উচ্চ ফলনশীল জাত এবং প্রচুর পরিমাণ মিষ্টি হয় বড়ইগুলা। এগুলোও জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে কিছু কিছু হারভেস্ট চলে। মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে গাছগুলা। তো এগুলো আছে, আমরা আশা করছি সর্বোচ্চ ফলন পাবো, কারণ বল সুন্দরী আপেল কুল এটাও ভালো একটি বড়ই। এটা আমরা প্রতি বছরের ন্যায় এবারও চাষ করেছি। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাই, গাছগুলা কিন্তু অসাধারণ সুন্দর আছে। তো সাথেই থাকবেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।